দাড়ি এমন একটা জিনিস যা শুধুমাত্র আপনার পৌরুষত্বের প্রতীক নয়, এটি শুধুমাত্র যে আপনার সৌন্দর্য বর্ধন করে এমনটা নয়। দাড়ি রাখা প্রত্যেকটা মুসলিম ইমানদার পুরুষের জন্য সুন্নাত। সুন্নতের থেকে সবথেকে বড় কথা দাড়ি রাখা ওয়াজিব, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দাড়ি রেখেছেন এবং তিনি দাড়ি রাখার আদেশ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দাড়ি রাখো, দাড়িকে ছেড়ে দাও এবং গোঁফ ছোট করো। তিনি বলেছেন, তোমরা দাড়ি এবং গোঁফের ব্যাপারে মুশরিকদের বিপরীতটা করো, কারণ মুশরিকরা দাড়ি রাখে না, তারা গোঁফ বড় রাখে এবং দাড়ি কেটে ফেলে। তাহলে আপনার জন্য ওয়াজিব হচ্ছে দাড়ি বড় রাখা এবং গোঁফ ছোট করা। আপনি কি করছেন? শুধুমাত্র বিয়ের জন্য কেটে ফেলছেন আপনার সেই মহামূল্যবান দাড়ি। আপনাকে আর কি বলবো।